বিভিন্ন ইস্যুতে সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব থাকেন এই প্রজন্মের জনপ্রিয় অভিনেত্রী তানজিন পোস্ট বা রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করতে দেখা যায় তাকে এবার ফেসবুকে পোস্ট দিলেন কুটহাট নায়িকাদের চরিত্র হনন নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে এই অভিনেত্রী লেখেন কথায় কথায় নারিকাদের চরিত্র খারাপ কেন ভাই একটা মেয়ে সাধনা অধ্যাবসায় পরিশ্রমের দীর্ঘ জার্নিতে অভিনয়টা ভালো করলেই নায়িকা হয় তিনি আরো লেখেন আমরা পরিবারের চেয়ে লাইট ক্যামেরা অ্যাকশন সংশ্লিষ্ট মানুষদের সাথে বেশি সময় কাটে সেদিক থেকে এটাও আমাদের পরিবার আর পরিবার হয়ে উঠলেই গভীর সম্পর্ক গড়ে ওঠে যেখানে সম্পর্ক আছে সেখানে ভুল বুঝাবুঝি আছে আমার বাবা মা ভাই বোনদের সাথেও ভুল বুঝাবুঝি হয় ওই তারা তো চরিত্র নিয়ে প্রশ্ন তোলে না তাহলে আপনারা আমাদের কেমন পরিবারের সদস্য হলেন যে কথায় কোথায় নায়িকাদের চরিত্র নিয়ে ছোট করেন কয়েকটি প্রশ্ন করেছেন লিখেছেন যুক্তি দিয়ে হেরে যাবেন বলে নারীদের চরিত্রে হাত দিয়ে দাবিয়ে রাখতে চান ভুল বোঝাবুঝি হলে যুক্তি দিয়ে কথা বলেন তাতে আমাদের সার্বিক সম্মান বজায় থাকবে আপনার পরিবারের কাউকে ছোট করে কি আপনি বড় হচ্ছেন ভাবছেন